এজন্য আল্লাহরে আল্লাহ রে বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই ও আমার রব আমি ছাড়া এই জামিনের বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি রব পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহ রে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লাহ আমারে সবাই বলুন আল্লাহ আমারে রব। দমে দমে আল্লা আল্লাহ আল্লাহ আমি ছাড়া এই জামিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহ স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই অজু করে লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন ইচ্ছায় অনিচ্ছায় কি বেদা দি সব গুণা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় গুণাকার আর কেউ নাই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবেন এই তাকরি আমার পটো খালির এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বড্ড ভালোবাসে কারণ আমরা সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লুকুম হত্যা উম আবানি আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে হয় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালেম ও জাহান নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা পৃথিবী না জানো আমি তো জানি আমি কি করেছি আমার মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহরে বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার যে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই